নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ হোক ডিপ্লোমা, বিএসসি অথবা মিডওয়াইফারি, তাদের জন্য আমাদের এই যে নতুন বছরের যে বইটা, যেটা কিনা ছয়টা মেথডে লেখা হয়েছে, যা বাজারের অন্য সব বইয়ের থেকে আলাদা। শুধুমাত্র এটা না, এটার সাথে কিন্তু দুইটা মিনি বইও আছে, যেটা কিনা একটা বিগত দশ বছরের প্রশ্ন সমৃদ্ধ এবং আরেকটা দশটা মডেল টেস্ট সমৃদ্ধ। তো এই যে এই বই, এইখানে কর্নারে লেখা আছে নতুন প্রশ্ন প্যাটার্নে রচিত। আসলে নতুন প্রশ্ন প্যাটার্নে রচিত, সায়েন্স পার্টটা বিশেষ করে তোমাদের চেঞ্জ হয়েছে, আমরা সেইটাকেই কম্প্রেস করে সুন্দর করে তোমাদের এখানে উপস্থাপন করেছি মাত্র প্রায় আড়াইশো পেজের মাধ্যমে। অর্থাৎ আড়াইশো পেজ পড়লে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়ো এটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ, সেভাবে লেখা হয়েছে। এখন এইটা আঁকিয়েছে তোমাদের এই যে ভাই, তোমাদের বড় ভাই, এবং সে বর্তমানে কিন্তু মেডিকেলে লেখাপড়া করতেছে এবং সে এই জিনিসটা আঁকিয়েছে যে আমাকে বলেছিল যে ভাইয়া আমি শুধুমাত্র যে ইম্পর্টেন্ট লাইনগুলো আমাদের লাগে মেডিকেলের ক্ষেত্রে সেইগুলো আমি দাগিয়ে তোমাদেরকে তোমাদেরকে দিয়ে দিয়েছেন উনি। এখন তোমাদেরকে বলি যে উনি রিসেন্ট এইসব কিছু পড়ে এসেছেন এবং আমি খেয়াল করেছিলাম যে ওনার একটা অধ্যায় দাগাতে সময় লাগছে খুবই কম। সে জাস্ট স্ক্রল ডাউন করে যাচ্ছে এবং আঁকাচ্ছে, মানে তার সব জায়গায় মুখস্থ যে কোন জায়গা থেকে পড়লে পাওয়া যাবে, কোন জায়গা থেকে মিস দেওয়া যাবে না। তো এই সব নলেজগুলো নিয়ে আমাদের এই বইটা বানানো হয়েছে। আলামিন, তুমি কিছু বলতে চাও?
জি। দেখেন, আমরা মেডিকেলে কোশ্চেন ব্যাংক, আমি কিন্তু একটা বই তিন বছরের মতো আমরা অধ্যয়ন করে থাকি, যে একাডেমিক লাইফে দুই বছর এবং অ্যাডমিশনে এসে প্রায় সাত থেকে আট মাসের মতো আমরা একটা অধ্যায়ের উপর দিয়ে যাই। এখন একটা অধ্যায়ে আমরা যখন অনেকদিন পড়ালেখা করি, ওই অধ্যায় সম্পর্কে আমাদের ধারণা আসে। আমি তোমাদের এই যে বই দাগানোর পূর্বে নার্সিং এর কোশ্চেন সম্পর্কে আন্দাজ করার চেষ্টা করছি, যে এই কোশ্চেনগুলো আসলে আমাদের মেডিকেলের সাথে তুলনা করার চেষ্টা করছি। আমরা দেখেছি যে যে কোশ্চেনগুলো আমাদের জন্য একশোতে একশো ইম্পর্টেন্ট থাকে, যে এই দাগগুলো তোমরা যেন না পড়ে পরীক্ষার হলে না যাও, সেই কোশ্চেনগুলো দেখি তোমাদের বিগত সালে কোশ্চেনগুলোতে অ্যাটাচ হয়েছে। এখন আমি তো জানি যে প্রত্যেকটা অধ্যায়ে কোন লাইনগুলো বেশি ইম্পর্টেন্ট, আমি দ্রুত ওই লাইনগুলো কিন্তু সুন্দরভাবে উপস্থাপন করছি। এখন তুমি যদি এই লাইনগুলো দাগে পড়িয়ে যাও, তাহলে তুমি ওই অধ্যায়ের বেসিকও জানতে পারবা, প্লাস তোমার এই কোশ্চেনগুলো থেকে তুমি বেশি কমান কমন পাওয়ার চেষ্টা পারবে, কারণ তোমার সবগুলো লাইন পড়ার চেষ্টা। কারণ আমি কিন্তু তোমাদেরকে কষ্টটা কমিয়ে দিয়েছি, কারণ আমি জানি যে এই লাইনটা ইম্পর্টেন্ট এবং যে লাইনগুলো ইম্পর্টেন্ট না সেগুলো আমি তোমাদের দাগিয়ে নিই, এতে তোমাদের ব্রেনটে চাপ পড়বে, প্লাস তোমার এগুলো যে জানতে গেলে যে সময়, এই সময়টা কিন্তু নষ্ট হবে। সুতরাং তোমাদেরকে আমি তোমাদের হাতেই তুলে দিয়েছি যে কোন লাইনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট থাকবে।
আচ্ছা, আর বাংলা, ইংলিশ, জিকে, জিএস এগুলোর যে ব্যাপার স্যাপার, তোমাদেরকে তো এই যে বিগত বছর যেটা হয়ে গিয়েছে, তোমরা যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদেরকে বলে রাখি যে আমার এই বইয়ের মধ্যে থেকে এসেছিল। ইভেন যেই স্টুডেন্টগুলো আমার হেটার্স ছিল তারাও পরবর্তীতে এসে বলছে যে ভাইয়া পরীক্ষা দিয়ে আপনার গুরুত্ব বুঝতে পারছি। ইভেন তোমাদের ইংলিশে সব থেকে বেশি প্রবলেম থাকে। ইংলিশে এটা বললে তোমরা কতটুকু বিশ্বাস করবা জানি না, ইংলিশের সবগুলা প্রশ্নই কমন এসেছিল আমি যেটা বলেছিলাম, শুধুমাত্র সিনোনিম এবং অ্যান্টোনিমের ব্যাপার যেটা, এইটা কমন এসেছিল আমার ক্লাসে করা একটা ছন্দ দিয়ে, মানে যে ছন্দ দিয়ে আমি ইনফিনিটিভ ভার্ব যেগুলো আছে ওইগুলো মনে রাখাতাম, ওই ছন্দের মধ্যে থেকে কমন পড়ছিল। তো আশা করি তোমাদেরকে বিষয়টা বুঝাতে পারছি এবং আমাদের সর্বাত্মক চেষ্টা দিয়ে এই বইটা লেখা হয়েছে। আশা করি এটা তোমাদের কাছে ভালো লাগবে। যেহেতু এইটা ছয়টা মেথডের সমন্বয়ে লেখা হয়েছে, সবকিছু এখন এক্সপ্লেন করা সম্ভব না, কিন্তু অবশ্যই অবশ্যই এই বইটা তোমাদের জন্য স্পেশাল হতে যাচ্ছে ইনশাল্লাহ। তোমরা জানো যে এই বছরে এই বইয়ের ভিডিওতে অলরেডি এক লাখ ভিউ হয়ে গেছে, এখনো সময় আসা বাকি। আশা করি তোমাদের কাছে ভালো লাগছে। যারা প্রি অর্ডার করতে চাও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে প্রি অর্ডার করে ফেলবা। ধন্যবাদ সবাইকে।